দর্শক শ্রোতা, আজকে যে খবরটার মাধ্যমে অনেকের গলার পানি শুকিয়ে গিয়েছে, অনেকের গলার পানি শুকিয়ে গিয়েছে, যায় হায়রে, আর মনে হয় তারা ঠিকভাবে বুঝতে পারবে না, পেট পূজারি আর চলবে না, চাঁদাবাজি আর চলবে না। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আজকে এই সংবাদটি কারো কারো মনে অনেক ভালো লাগেছে, আবার কারো কাছে অনেক খারাপ লেগেছে, বরঞ্চ গলার পানি শুকিয়ে গিয়েছে। নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পেল সেনাবাহিনী। আগামী 2 মাস সেনাবাহিনী নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করবে, মাঠে থাকবেন। এক্ষেত্রে কি ঘটতে পারে সেটা একবার চিন্তা করে দেখেন। তারা যদি সেনাবাহিনী যদি নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করে তাহলে সবাই সুসের মতো সোজা হয়ে যাবে। এতদিন পর্যন্ত সরকার পালিয়ে যাওয়ার পর পরে, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর পরে, সেটা আওয়ামী লীগ বলেন, বিভিন্ন দলের নেতাকর্মীরা বলেন, তারা ডাকাতি, চাঁদাবাজি, লুণ্ঠনের মাধ্যমে একটা একচেটিয়া তারা একটা অরাজকতা তৈরি করতেছে। মানে এদেরকে যেন কেউই থামাইতে পারতেছে না, নিজেরা একে 100 পাওয়ারে তারা চলতেছে, যার কারণে সবকিছু বাতিল করে বাধ্য হয়ে এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সেখানে তারা বলা হয়েছে, সারা দেশে আগামী 2 মাস নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করবেন সেনাবাহিনীর কর্মকর্তারা। মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, 1998-এর 12(1) ধারা অনুযায়ী বাংলাদেশ সেনাবাহিনীর কমিশন প্রাপ্ত কর্মকর্তাগণকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হলো। আরও বলা হয়, ফৌজদারি কার্যবিধি 1898 এর ধারা 64, 65, 83, 84, 86, 15(2) এবং 100, 105 এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্পণ করা হলো। সেনাবাহিনী এখন মাঠে থাকবে। একটা ম্যাজিস্ট্রেটের নির্দেশে যে ধরনের কার্যকলাপগুলো করা হয়, সে ম্যাজিস্ট্রেটের দায়িত্ব এখন সেনাবাহিনী নিজেই পেয়ে গেল, সে ক্ষমতা এখন সেনাবাহিনী নিজেই পেয়ে গেল। তো এখন বলতে চাই, চাঁদাবাজেরা যারা লুণ্ঠনবাজ আছেন, আপনারা একটু সাবধান হন। আপনারা কিন্তু বুঝতে পারবেন না, বানরের মতো আপনাদের পাশা লাল করে দেবে। কারণ এতদিন পর্যন্ত সরকার পরিবর্তন হওয়ার পর পরে তারা যেন একটা আসমানের চাঁদ পাইছে, মানে এক গ্রুপ গেছে তো আরেক গ্রুপ চাঁদাবাজের ক্ষেত্রে ঢুকছে, অবৈধ কার্যকলাপের সাথে ঢুকছে, দখলদারদের সাথে তারা প্রবেশ করেছে, জাস্ট গ্রুপ পরিবর্তন হয়েছে কিন্তু কাজ আগেরটাই রয়ে গেছে। মানে দেশে কোনো একটা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ নাই বললেই চলে, যা ইচ্ছে তাই করে বেড়াচ্ছে। তো সেনাবাহিনী যদি মাঠে থাকে, আশা করি এগুলো খুব দ্রুত নিয়ন্ত্রণ চলে আসবে যখন পাশার উপর যখন তাদের সে বাড়ি পড়বে। কারণ আমরা আজকে কমেন্টসে দেখেছি বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবাই খুশি হয়েছে, কিন্তু অনেকে এটা নিয়ে সমালোচনা করতেছে যারা এতদিন পর্যন্ত দলের ক্ষমতা দেখিয়ে আপনার অরাজকতার সাথে যারা জড়িত আছে। সব ঠিক হয়ে যাবে ভাই এখন।